ধীরে ধীরে নাকি ছন্দে ফিরছেন পরিচালক জয়দীপ মুখোপাধ্যায়। চলতি বছরের শুরুতেই ফেডারেশনের সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়েছিলেন, যার জেরে তার সিরিজ অ্যাডভোকেট অচিন্ত্য আইচের নতুন পর্বের শুটিং স্থগিত হয়ে যায়। শোনা যাচ্ছে সেই সমস্যা মিটেছে। পরিচালকও নাকি নতুন উদ্যমে তার পরবর্তী ছবি নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছেন। টলিউডে গুঞ্জন, এবছর তিনি একেনবাবুকে আরও একবার বড় পর্দায় আনতে চেষ্টা করবেন। আর সেখানেই সবচেয়ে বড় চমক, এবার নাকি জনপ্রিয় গোয়েন্দার সঙ্গী হতে চলেছেন রাজ চক্রবর্তীর আবার প্রলয় সিরিজের দুঁদে পুলিশ অফিসার অনির্বাণ দত্ত। অর্থাৎ জয়দীপের পরিচালনায় ক্যামেরা ভাগ করতে পারেন অনির্বাণ চক্রবর্তী, শাশ্বত চট্টোপাধ্যায়। পরিচালকের ঘনিষ্ঠ সূত্র বলছে, ঘন ঘন নাকি চিত্রনাট্য পড়ার জন্য একত্রিত হচ্ছেন পরিচালক, চিত্রনাট্যকার পদ্মনাভ দাশগুপ্ত এবং প্রযোজনা সংস্থা এসভিএফ এর কর্তা ব্যক্তিরা। সবকিছু ঠিক থাকলে মার্চ মাস থেকে শুটিং শুরু হতে পারে। গত পুজোয় বড় পর্দায় ফেরার কথা ছিল একেন বাবুর। দেশ ছেড়ে বিদেশে রহস্য সমাধানের কথা ছিল তার। তখনও শোনা গিয়েছিল প্রথমে ইসরায়েল, তারপর রাশিয়ায় যাবেন গোয়েন্দা। নানা কারণে সেসব হয়নি। শেষে গত শীতে তার গন্তব্য ছিল পুরী। মার্চ মাসে শুটিং শুরু হলে কি পয়লা বৈশাখে বড় পর্দায় আনা সম্ভব, তা জানা যায়নি। যেমন জানা যায়নি শাশ্বতকে কোন ভূমিকায় দেখা যাবে, আর কারা থাকবেন কিংবা ছবির গল্প কি। তবে গোয়েন্দার দুই সহকারী বাপি এবং প্রমথর কোনো বদল ঘটছে না বলেই খবর। আরও জানা গিয়েছে, একেনবাবুর শুটিংয়ে শেষ হলে সম্ভবত এপ্রিল মাস থেকেই পিছিয়ে যাওয়া সিরিজ অ্যাডভোকেট অচিন্ত্য আইচের শুটিং শুরু করতে পারেন Joydeep Mukhopadhyay. Hi news network.